আমাদের এই পর্বে দেখব জাভার বেসিক। Java বেসিকে যে জিনিসগুলো দেখবে, যে ফার্স্ট প্রোগ্রাম কেমন লিখতে হয়, কমেন্ট কেমন করতে হয়, মেইন মেথড কি, সিস্টেম প্রিন্ট এলএন কি, compilation, execution, template, identifier, variable, assign statement, initialization statement, the numeric data type, integer, long, এগুলো নিয়ে আমরা ডিটেলে কথা বলবো। এখন কিভাবে ইনপুট নিতে হয়, কিভাবে আউটপুট দিতে হয় কনসোল প্রোগ্রামে, সেগুলো আমরা দেখবো এখানে। তো আমরা ফার্স্টে দেখি একটা Java প্রোগ্রাম। Java প্রোগ্রাম লেখার স্ট্যান্ডার্ড কিছু রুলস আছে যেগুলো আমরা এখন দেখব। সেটা হচ্ছে একটা প্রোগ্রাম লেখার আগে আমাদের এরকম একটা হেডার তৈরি করে নিতে হবে, যেখানে প্রোগ্রামের নামটা থাকবে, কে লেখছে তার নাম থাকবে এবং Java সম্পর্কে একটু ডিটেল, এই পার্টিকুলার ক্লাসটা সম্পর্কে ডিটেল বলতে হবে। তো প্রোগ্রামটা এইটা লেখার পরে, হেডারটা লেখার পরে পাবলিক ক্লাস হ্যালো আমাদের মুখস্থ রাখতে হবে। এই অংশটুকু সবসময় প্রত্যেকটা ক্লাস পাবলিক হবে এবং পাবলিক ক্লাস, তারপর ক্লাস নেম, তারপর ব্র্যাকেট শুরু হলো পাবলিক স্ট্যাটিক ভয়েড মেইন, এই অংশটুকু আমাদের মুখস্থ রাখতে হবে। প্রত্যেকটা ক্লাসের মধ্যে আমাদের এরকম একটা ফাংশন থাকবে এবং এখানে এটা হচ্ছে মেইন ফাংশন যেটা অপারেটিং সিস্টেম থেকে কল হবে এবং ফার্স্ট এক্সিকিউট হবে। এই ক্লাসের মধ্যে যতগুলো মেথড আছে তার সাথে এই পার্টিকুলার মেথডটা আগে এক্সিকিউট হবে এবং system dot out dot println একটা স্ট্রিং প্রিন্ট করার জন্য এই পার্টিকুলার সিনট্যাক্সটা আমরা ইউজ করে থাকবো এবং ক্লাসের লাস্টের ফার্স্ট ওপেনিং ব্র্যাকেটটা ক্লোজ করতে হবে, এন্ড অফ ক্লাস এখানে। তো এখানে আমরা দেখলাম include comments in your programs in order to make them more readable and understandable. আমাদের প্রত্যেকটা প্রোগ্রামে কমেন্ট করতে হবে এটা আন্ডারস্ট্যান্ডেবল এবং রিডেবলের জন্য, যাতে আমরা পরে ডিবাগিং এর সময় বুঝতে পারি কোনটা কি জন্য লেখা হয়েছিল। সো ব্লক কমেন্ট একটা আছে, ব্লক কমেন্টটা হচ্ছে এই পার্টিকুলার সি এর মতো, যারা সি এর অভিজ্ঞতা আছে বা সি প্লাস অভিজ্ঞতা আছে, এটা হচ্ছে ব্লক কমেন্ট আর এটা হচ্ছে লাইন কমেন্ট। এক লাইনে কমেন্ট করতে হলে এই এটা ইউজ করব, আর যদি একটা ব্লক কমেন্ট করতে হয় তখন আমরা এটা ইউজ করব। Comment text is ignored by compiler. Compiler এই পার্টিকুলার টেক্সটগুলো নেয় না, এগুলো জাস্ট টেক্সট হিসেবে রয়ে যায় ফিউচার রেফারেন্সের জন্য। আর স্টাইল রিকোয়ারমেন্ট, একটা প্রোলগ সেকশন দিতে হবে প্রত্যেকটা প্রোগ্রামের উপরে, লাইন অফ স্টার, এরকম স্টার দিয়ে দিয়ে আমরা আগের প্রোগ্রাম যেটা দেখছি ঠিক এভাবে আমরা দিতে পারি স্টার স্টার দিয়ে। তো এখানে কি কি থাকবে, ফাইল নেম থাকবে, তারপর প্রোগ্রামারের নাম থাকবে, কে প্রোগ্রামটা করছে, একটা ব্ল্যাঙ্ক লাইন থাকবে, প্রোগ্রামের ডেসক্রিপশন থাকবে, তারপরে একটা স্টার দিয়ে লাইন থাকবে। তো এগুলো দিয়ে রাখবো যাতে আমরা এই ক্লাসটা ওপেন করলে আমরা বুঝতে পারি কেন করা হয়েছিল, কে করেছিল এবং এই ফাইলের নামটা কি। তো এটা একটা স্টাইল যেটা করলে আমাদের রিডেবিলিটি বাড়বে।
So all Java program must be enclose in class. একটা ক্লাসের মধ্যে সব প্রোগ্রাম থাকতে হবে। থিঙ্ক হবে class of name of the program. So name of Java programs file must match the name of the Java programs, মানে Java প্রোগ্রামের ফাইল যেটা থাকবে সেটা নাম আর ক্লাসের নাম এক হতে হবে। Sir proper style dictate that class name start with a upper case first letter. তার মানে আমাদের ক্লাস নেমটা ফার্স্ট লেটারটা আপার নেম হবে। যদি আমাদের মাই ক্লাস হয় তাহলে এমটা আই হবে, মাই ক্লাসের সিটা ক্যাপিটাল হবে। তো এইভাবে লেখা, এভাবে ক্লাসের নেমিং কনভেনশন মেনটেন করলে আমাদের প্রোগ্রামটা ইজি আন্ডারস্ট্যান্ডেবল হবে। Since Java is case sensitive, that means the file name should also start with upper case first letter. তো আমাদের ক্লাসের যে ফরম্যাটে আমরা লিখবো ঠিক একই ফরম্যাটে ফাইল নেমও লিখতে হবে, আপার কেস লোয়ার কেস মিলায়। Case sensitive means that Java compiler does distinguish between lower case and upper case. তার মানে আমাদের এম আর এম এই দুইটা আলাদা মিনিং Java প্রোগ্রামের কাছে। সো যেটা মেমোরাইজ করতে হবে পাবলিক ক্লাস, এটা মেমোরাইজ করতে হবে এবং তারপর ক্লাস নেম থাকতে হবে, যেমন পাবলিক ক্লাস ক্লাস নেম। তো inside your class you must include one or more method, এক বা একাধিক মেথড থাকতে পারে। Method is a group of instruction that solve one task, একটা পার্টিকুলার কাজ করার জন্য মেথড ইউজ করা হয়। Later on will have larger programs and will require multiple method because we'll solve multiple tasks, but for now we'll work with the small program that need only one method, যেটা মেইন একটা স্মল প্রোগ্রাম নেব। আরেকটা মেমোরাইজ করতে হবে পাবলিক স্ট্যাটিক ভয়েড মেইন, এটা এটা মাস্ট সবগুলো প্রোগ্রামের মধ্যেই থাকবে। When program start, computer looks for main. যখন প্রোগ্রামটা আমরা স্টার্ট করি, কম্পাইল করার পরে যখন দেই, রান করতে দেই, তখন এই পার্টিকুলার মেথডটা খুঁজে বের করে এবং ওইখান থেকে তার প্রোগ্রাম এক্সিকিউশন শুরু করে। এবং প্রত্যেকটা জিনিসকে গ্রুপিং করার জন্য এই second bracket, opening bracket, closing bracket মধ্যে রাখতে হবে। তো proper style indicate place an opening brackets on a line by itself in the same column as the first character of the previous line. So place a closing bracket on a line by itself in the same column as the opening bracket. তার মানে আমি যদি এইখান থেকে সেকেন্ড ওপেনিং ব্র্যাকেট শুরু করি, আমার ক্লোজিং ব্র্যাকেটটাও ঠিক একই ইন্ডেন্টেশনে হতে হবে, একই বরাবর হতে হবে। তো to generate output system dot print, এই আউটপুট জেনারেট করার জন্য আমাদের এই কমান্ডটা ইউজ করব, যেমন system dot out dot println hello world, put the printed item inside the parenthesis, যেগুলো প্রিন্ট করবে প্যারেনথেসিসের মধ্যে থাকতে হবে এবং ডাবল কোটসের মধ্যে স্ট্রিংটা থাকতে হবে। তারপর হচ্ছে to create a Java program that can be run on a computer, submit the Java source code to the compiler, যেটা হবে Java source code file name থেকে ক্লাস নেম ডট Java এবং যেটা বাইট কোড হবে class name dot class. Identifier equals to technical term of a name in the programming language, technical term. Identifier example হচ্ছে ক্লাস নেম আইডেন্টিফায়ার, এই যেটা দিয়ে আমরা পার্টিকুলার, যেমন আমরা প্রত্যেকটা জিনিসের নাম দেই সেটাকে আইডেন্টিফায়ার বলে, যেমন প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা নাম থাকে যেটা তাকে আইডেন্টিফাই করি। আর মেথড নেম আইডেন্টিফায়ার হচ্ছে যেমন মেইন মেথডের একটা নাম থাকবে, ফাংশনের একটা নাম থাকবে। ভেরিয়েবল নেম আইডেন্টিফায়ার যেটা ভেরিয়েবল ডিক্লেয়ার করতে সেগুলো একটা আইডেন্টিফায়ার থাকবে। আইডেন্টিফায়ার নেমিং রুলস, প্রত্যেকটা আইডেন্টিফায়ার নামকরণের যে রুলসটা আছে প্রত্যেকটা কনস্ট্যান্ট Consist entirely letters, digit, dollar sign and or underscore characters. তো first character must not be digit. প্রত্যেকটা ভেরিয়েবল যেগুলো আইডেন্টিফায়ার আছে, ক্লাস নেম, ফাংশন নেম বা ভেরিয়েবল, প্রথম ডিজিটটা অবশ্যই লেটার অথবা আন্ডারস্কোর হতে হবে এবং ডিজিট হতে পারবে না। So if this rules are broken, your program won't compile. যদি এটা আমরা মেনে না চলি তাহলে প্রোগ্রাম কম্পাইল করবে না, এরর দিবে। Identify naming convention. Style rules হচ্ছে this rules are broken, it won't affect your program ability compile, but your program will have harder to understand. মানে যদি আমরা এই রুলস মেনে না চলি প্রোগ্রামটা বুঝতে আমাদের অসুবিধা হবে। ইউজ লেটার, ডিজিট, লেটার এবং ডিজিট অনলি, not এই ডলার সাইন আর আন্ডারস্কোর। আমরা লেটার ডিজিট দিয়ে সব নেমিং করব। All letter must be lower case except the first letter in the second, third, etcetera word. For example, first name X days in month. So এইভাবে আমরা নেমিং কনভেনশন করব। তো যে নামটা দেবো সেটা ডেসক্রিপটিভ হতে হবে, যাতে নাম দেখে বোঝা যায় যে এটা কাজ কি হবে। সো ভেরিয়েবলটা কি? Variable can hold one type of data. Variable শুধু এক ধরনের ডাটা স্টোর করতে পারে মেমোরিতে, সেটা হতে পারে integer. Variable can hold only integer. String variable can hold only string. How does the computer know which types of data a particular variable can hold? তো কম্পিউটার কেমনে জানে যে এই পার্টিকুলার ভেরিয়েবলটা কোন ধরনের ডাটা স্টোর করতে হবে? সেটা হচ্ছে আমাদের ডিক্লারেশনের মাধ্যমে। ডিক্লারেশন করব type, list of variable separated by comma. টাইপটা হচ্ছে কি, যেমন স্ট্রিং একটা টাইপ, তারপরে আমরা ভেরিয়েবল নাম দিচ্ছি ফার্স্ট নেম, সেমিকোলন দিতে হবে, স্ট্রিং লাস্ট নেম। ইন্টিজার একটা টাইপ, যেটা ইন্টিজার টাইপের ডাটা স্টোর করবে। So student I D, I N T row column. So এখানে style comments must be aligned, এখানে কমেন্টগুলো অ্যালাইন করে দিতে হবে একটা স্টাইল দেওয়ার জন্য। এটা students first name, students last name. তো এইভাবে আমরা কমেন্টও দিতে পারি। Java uses sign equal for assigning statement. For assignment statement দিয়ে আমরা ইকুয়াল সাইন দিয়ে আমরা অ্যাসাইনিং স্টেটমেন্ট হয়। যেমন আমরা স্যালারি দিলাম, so string bonus message salary equals to five thousand, fifty fifty thousand. তার মানে স্যালারিতে এই পার্টিকুলার ভেরিয়েবলে যদি আমরা ডাটা স্টোর করতে চাই তাহলে আমাদের এই অ্যাসাইন স্টেটমেন্ট ইউজ করতে হবে। So commas are not allowed in the number, আমাদের শুধু কমা ছাড়া নাম্বার দিতে হবে। Note plus operator in second assignment statement. আবার ইয়েতে আমরা যদি এটা স্ট্রিং টাইপে দেই, বোনাস স্ট্রিং প্লাস সাইন দেওয়ার মানে হচ্ছে যে এটা কনক্যাটেনেট করবে, এই স্ট্রিংটা প্রিন্ট করবে, তারপরে এর সাথে এই জিনিসগুলো ক্যালকুলেশন করে প্রিন্ট করবে। তো এটা কনক্যাটেনেটের জন্য প্লাস সাইনটা ইউজ হয় যদি স্ট্রিং টাইপের ডাটা হয়। সো ট্রেস this code, এখানে যদি salary bonus message five thousand bonus, এটা যদি করি প্রিন্ট এলএন বোনাস মেসেজ, তাহলে এটা স্যালারি হবে কত, five thousand, five thousand salary. Bonus message হবে বোনাস লেখা হবে bonus message, bonus equals to dollar sign, এইটা মাল্টিপ্লাইড বাই ফাইভ থাউজেন্ড সেটা আসবে। When you trace a declaration statement, write Question mark in the declaration variables column indicating that the variable exists but it does not have value yet. যদি কোনোটার ভ্যালু না থাকে যেমন, সেই ক্ষেত্রে আমাদের কোশ্চেন মার্ক দিতে হবে। সো প্রোগ্রাম টেমপ্লেটটা কি হয় আমরা এর আগেও দেখেছি যে আমাদের এইভাবে আমাদের কমেন্ট লিখতে হবে, author name, description, class, class name test, তারপরে পাবলিক এটা, তারপর মেথড বডি। এটা হচ্ছে একটা প্রোগ্রামের স্কেলেটন বা স্ট্রাকচার, এর মধ্যে থেকে আমাদের অন্যান্য কোডগুলো লিখব। তারপর ইনিশিয়ালাইজেশন স্টেটমেন্ট, ইনিশিয়ালাইজেশন স্টেটমেন্ট আমরা একই সাথে লিখতে পারি, যেমন টাইপ হবে টাইপ, তারপর ভেরিয়েবল নেম ইকুয়ালস ভ্যালু, যেমন int total score equals zero, sum of all bowling score. তো এটা বোলিং স্কোর লাগবে, কিন্তু ইনিশিয়ালি এটা জিরো করে রাখছি। তো আমরা যখন ভেরিয়েবল ডিক্লেয়ার করবো সাথে সাথে ভ্যালু অ্যাসাইন করে দিতে পারি। তো example initialization repeated from previous slide, যেমন ইনিশিয়ালাইজেশন এভাবে করতে পারি int max score three hundred. So here an alternative way to to do the same things using the declaration and assignment. যেমন অল্টারনেটিভ ভাবে করতে পারি, আমরা ডিক্লারেশন করলাম এখানে, এখানে এসে আমরা ভ্যালু অ্যাসাইন করতে পারি। এভাবে আমরা পরে অ্যাসাইন করতে পারি, একই সাথে ডিক্লারেশন সময় করতে পারি অথবা ডিক্লেয়ার করে এসে পরে ভ্যালু অ্যাসাইন করতে পারি। যেমন long variable, long variable that hold whole number, whole number মানে হচ্ছে পুরো number, should normally be declare with one of this integer type int এবং লং। আইএনটি একটা ভ্যালু আছে, ভেরিয়েবল টাইপ আছে, লং আরেকটা আছে। Range value that can store in int, int মধ্যে আইএনটি ভেরিয়েবলের মধ্যে মাইনাস টু বিলিয়ন থেকে প্লাস টু বিলিয়ন এই পর্যন্ত সে স্টোর করতে পারে। এর চেয়ে বড় নাম্বার হলে আইএনটি ভেরিয়েবলে স্টোর হবে না, ডিসকার্ড হয়ে যাবে, মানে প্রবলেম দেখা দেবে, ভ্যালু ডিসকার্ড হয়ে যাবে। তো এর মধ্যে যদি মনে হয় যে ডাটাগুলো এর মধ্যেই থাকবে তাহলে আইএনটি হিসেবে ডিক্লেয়ার করব, আর রেঞ্জ যদি তার চেয়ে বড় হয় তাহলে লং হিসেবে ডিক্লেয়ার করবো। লং হচ্ছে minus nine into ten to the power eighteen to nine plus nine into ten to the power eighteen, বিশাল অঙ্কের ডাটা সে স্টোর করতে পারে। So example integer variables declare এভাবে, আর লং ভেরিয়েবল ডিক্লেয়ার করা হয় এভাবে। Recommend use smaller type of variable that will never need to hold large number. তো যদি মনে হয় যে লার্জ নাম্বার ইউজ হবে না কখন, তখন স্মলার টাইপ ইউজ করাই ভালো। ফ্লোট এবং double variable that hold decimal number, মানে পয়েন্ট সহ যেসব নাম্বারগুলো আছে সেগুলো স্টোর করার জন্য ফ্লোট এবং ডাবল ইউজ করা হয়। তো ফ্লোট আর double, float variable name, double variable name, double type store number six using sixty four bit, double এবং সিক্সটি ফোর বিট, আর ফ্লোট হচ্ছে থার্টি টু বিট। তার মানে ফ্লোটের চাইতে double double actually double sixty four bit মানে বিশাল নাম্বার। তো অনেক বড় নাম্বার যদি ফ্লোটিং পয়েন্ট হয় তাহলে ডাবল ইউজ করবো, আর যদি ছোটো থাকে তাহলে ফ্লোট ইউজ করবো। Recommendation, you should normally declare your floating point variable with a double type rather than float. Double use করলে অনেক সময় আমাদের প্রবলেম থেকে বের হয়ে যায়। যদি আমরা কখন না জানতে পারি যে এটার সাইজ কত হবে তখন আমরা ডাবল হিসেবে ডিক্লেয়ার করব। রেঞ্জ অফ এ ফ্লোট হচ্ছে minus three point four into ten to the power thirty eight to three point four into ten to the power thirty eight.
আর হচ্ছে রেঞ্জ হচ্ছে three point four into ten to three hundred and eight to plus three point four into ten to three hundred and eight. So you can rely on fifteen digit significant digit for double variable and only six significant digit for float variable. So assigning an integer into a floating point, যদি আমরা floating point আমরা integer declare করি কোনো সমস্যা নাই, কারণ ডাবল এটার সাইজ ইন্টিজারের সাথে অনেক বড়। On the other hand, assigning a floating point value into an integer variable is like putting a large object into a smaller box. তার মানে আমরা যদি floating point ইন্টিজারে অ্যাসাইন করতে যাই তাহলে এটা কম্পাইলেশন এরর দেবে, কারণ এই এই ভ্যালুটাকে ইন্টিজারের মধ্যে রিপ্রেজেন্ট করতে পারবে না। This statement also generate a compilation, যেমন int count equals to zero dot zero যদি দেই তাহলে এটা কম্পাইলেশন এরর দিবে, কারণ এটা ইন্টিজার ভ্যালু, এটা ডেসিমাল পয়েন্ট স্টোর করতে পারে না। So constant in fixed value, যেমন এটা এইট ফর্টি এটা ইন্টিজার কনস্ট্যান্ট, এটা হচ্ছে floating constant, black bear high এগুলো string constant. Default type of integer constant is int, not long. So default type of floating point constant is double. তার মানে আমরা ইন্টিজারের সময় ইন্টিজার আইএনটি ব্যবহার করব বেশি, ফ্লোটিং এর সময় ডাবলটা ইউজ করব বেশি। তো এইখানে ফ্লোটিং এর এর আগে যেটা দেখলাম যে আমাদের default type of floating point constant is double, তার মানে আমরা যখন ফ্লোটিং জিপিএ এখানে দিতে যাচ্ছি তো এই এটার চাইতে আমরা এই জিনিসটা দিলে বেটার, একটা এফ লাগাই দেবো, এফ স্মল এফ বা ক্যাপিটাল এফ বলে দেবো যে এটা floating point, floating value assign করা হচ্ছে। আদারওয়াইজ এটা ডাবল চিন্তা করবে কম্পিউটার, তখন একটা এরর জেনারেট করতে পারে। কনস্ট্যান্টটা কি? Constant can be split into two category, দুই ধরনের কনস্ট্যান্ট আছে, হার্ড কোডেড কনস্ট্যান্ট আর একটা হচ্ছে named constant. Hard coded constant কি? যেমন কোন একটা ভেরিয়েবল ইকুয়ালস টু এটা দিয়ে কোন একটা নাম্বার দিলাম, এটা হচ্ছে হার্ড কোডেড কনস্ট্যান্ট। কিন্তু আমরা যদি কোনো কনস্ট্যান্টকে ডিফাইন করি ফাইনাল ভেরি কিওয়ার্ড দিয়ে final double speed of length একটা নাম দিলাম, দিয়ে ভ্যালু অ্যাসাইন করলাম, তখন এটা নেম একটা নাম দিছি যেহেতু সেহেতু এটা নেমিং কনস্ট্যান্ট। তার মানে এখন দিতে পারি propagational delay equals to cable length divide by speed of length, তার মানে এটা নেমিং কনস্ট্যান্ট। তো আমরা যদি কখন কনস্ট্যান্টে এই ভ্যালুটা চেঞ্জ করতে হয় আমার সব জায়গায় লেখার দরকার নেই, এরকম জাস্ট এক জায়গায় লিখলেই সুবিধা হয়। তো নেমিং কনস্ট্যান্টটা ইউজ করা বেটার। তো নেমিং কনস্ট্যান্ট ইউজ করতে হলে আমাদের ফাইনাল কিওয়ার্ডটা ইউজ ইউজ করতে হবে এবং all name constant use final modifier এটা লিখতে হবে। ফাইনাল মানে হচ্ছে এটা কনস্ট্যান্ট হিসেবে ডিক্লেয়ার করা হচ্ছে। Standard coding convention suggest that you capitalize all characters in the name. তো যে কনস্ট্যান্টটা আমরা ডিক্লেয়ার করতেছি সবগুলো ক্যারেক্টারকে আমরা ক্যাপিটাল লেটার লিখবো, তাতে বুঝতে পারবো যে এটা একটা কনস্ট্যান্ট। দুই ধরনের বেনিফিট আছে নেমিং কনস্ট্যান্ট ইউজ করার জন্য। Using name constant lead to code that is more readable.
খুব সহজে বোঝা যায় এটা কনস্ট্যান্ট ইউজ করা হচ্ছে। If programmer you need to change the name constant value, change is change is easy. Find the name constant initialization at the top of the method and change it initial value. তো যদি আমরা বারবার প্রত্যেক লাইনে আলাদা আলাদা করে কপি পেস্ট করে দিতাম তাহলে সমস্যা হতো কি, আমরা হয়তো একটা চেঞ্জ করছি আরেকটা চেঞ্জ করি নাই, কিন্তু যদি নেমিং কনভেনশন ইউজ করি তো জাস্ট নেমিং কনভেনশন ভ্যালুটা অ্যাসাইন করে দিলে সবগুলো অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে যাবে। তো এটা সুবিধা। সো Java তে অ্যারিথমেটিক অপারেশন কি আছে, আমরা যোগ করার জন্য প্লাস, মাইনাস এবং মাল্টিপ্লিকেশন করার জন্য স্টার ইউজ করে থাকি। এবং Java perform division differently depending on whether the numbers operand are being divided. যদি ডিভিশনটা একটু ডিফারেন্টলি হয়, ডিপেন্ড করে কোন ধরনের নাম্বারের উপরে আমরা অপারেশন চালাচ্ছি। যদি ইন্টিজার এবং ফ্লোট হয় তাহলে আমরা এই সাইনের মাধ্যমে অটোমেটিক্যালি করতে পারি ডিভিশন, কিন্তু যদি ডাবল হয় তখন আমাদের একটু, বা যদি মিক্স হয়, যেমন এটা যদি আইএনটি আইএনটি ভেরিয়েবল হয় আর এখানে যদি ফ্লোট হয় তাহলে অন্য ধরনের ডিভিশন তৈরি হবে। তো এখানে just seven dot zero divide by two dot zero three point five এবং next line asks determine five five four, evaluate five divided by four point zero, তার মানে ডাবল দিয়ে ইন্টিজারকে ডাবল দিয়ে ভাগ করতেছি। Five is an integer, four point double. This example is a mixed expression. Mixed expression is an expression that contains operand with different data types. Double values are considered to be more complex than I N T value because double value contain fractional component. তো মডুলাস অপারেটর হচ্ছে, এটা হচ্ছে মডুলাস অপারেটর। আমরা যদি কখনো ভাগশেষ বের করতে চাই তাহলে আমাদের এইভাবে মডুলার অপারেটর ইউজ করতে হবে। তো এক্সপ্রেশন ইভ্যালুয়েশন প্র্যাকটিস, তো আমাদের যেভাবে হয় সেটা হচ্ছে আমরা ম্যাথমেটিক্সে যেভাবে করি যে মাল্টিপ্লিকেশন, ডিভিশন, প্লাস, মাইনাস, ঠিক একইভাবে এখানে হয়। যদি কোনোটার উপরে আগে করতে চাই তাহলে সেগুলো আমাদের ব্র্যাকেটের মধ্যে দিতে হবে। ইনক্রিমেন্টাল অপারেটর Java তে সি প্লাস প্লাসে যেভাবে ছিল একই রকম, মানে ইনক্রিমেন্ট বাই ওয়ান হলে ভেরিয়েবল নেম প্লাস প্লাস, তার মানে ভেরিয়েবল নেম এর পরে এক যোগ হবে, বা প্লাস প্লাস এক্স, তার মানে এক ইনক্রিমেন্ট করে তারপরে এক্স কে প্রিন্ট করবে, কাজে লাগাবে। তার মানে এক্স প্লাস প্লাস মানে x equals to x plus one, x minus minus হচ্ছে x equals to x minus one. So proper style dictates that the increment and decrement operator should be used instead of statement like this. তারপরে আমাদের আছে কম্পাউন্ড অ্যাসাইনমেন্ট, যেমন প্লাস ইকুয়ালস টু যদি হয় তার মানে a plus equals to b হয়, তাহলে এ আর প্লাস এ আর বি দুটাকে যোগ করে এ তে অ্যাসাইন করবে। তো এরকম করার জন্য minus equals to a minus b, যেমন এ প্লাস ইকুয়ালস থ্রি মানে a x equals to x plus three, x minus equals to four মানে x equals to x minus four, x star equals to four equals মানে হচ্ছে x equals to x into four. So এটা আমরা কম্পাউন্ড অ্যাসাইনমেন্ট অপারেটর আমরা ইউজ করতে পারি Java তে। ট্রেসিং হচ্ছে আমাদের যেসব ভ্যালুগুলো আছে এই ভ্যালুগুলোকে যদি আমরা ট্রেস করতে চাই তাহলে আমরা এইভাবে ট্রেস করব।
যে প্রিন্ট এলএন এর মাধ্যমে আমরা ভ্যালু প্রিন্ট করে দেখতে পারি যে ভ্যালুগুলো ঠিক আছে কিনা। ডিবাগিং এর সময় যে সব ভ্যালু সাসপেক্টেড সেই ভ্যালুগুলোকে প্রিন্ট এলএন এর মাধ্যমে প্রিন্ট করা ভালো, তাহলে কনসোলে এগুলো প্রিন্ট করবে। So writing a program you will sometimes need to convert, কোনো এক্সপ্রেশনকে কাস্টিং করে নিতে হবে এক ভেরিয়েবল থেকে আরেক ভেরিয়েবলে। তো যেমন interest in loan in dollars equals to I N T interest, তার মানে ইন্টারেস্টটা যদি আমাদের ফ্লোটিং টাইপ হয় এবং এটা যদি আমরা ইন্টিজারে কনভার্ট করে নিতে চাই তাহলে এরকম ব্র্যাকেটের মধ্যে ওই ডাটা টাইপটা দিতে হবে। এভাবে আমরা ভেরিয়েবল ক্যাস্ট করতে পারি। Double interest I N T dollars interest I N T I N T, যদি আমরা যদি মাল্টিপল এক্সপ্রেশন থাকে তাহলে এক্সপ্রেশনটাকে আমরা একটা ব্র্যাকেটের মধ্যে দিয়ে দেবো, আদারওয়াইজ শুধু ব্যালেন্সকে সেই ইন্টিজার কাস্ট করবে এবং এটা কাস্ট করবে না, যেটা এরর দিতে পারে। So balance into interest rate এটাকে ব্র্যাকেটের মধ্যে দিয়ে তারপরে ইন্টিজার হিসেবে ক্যাস্ট করে নিলাম। So character type, character type হচ্ছে ভেরিয়েবল টাইপ ক্যারেক্টার, আইএনটি ফ্লোটের মধ্যে ক্যারেক্টার রাখার জন্য, যেটা এরকম ক্যারেক্টার রাখার জন্য ক্যার হিসেবে ডিক্লেয়ার করবে। Char first middle last, first equals to assign করতে হবে ইকুয়ালস টু এই সিঙ্গেল কোটের মাধ্যমে, not double quote. Double quote মানে হচ্ছে স্ট্রিং, সিঙ্গেল কোট মানে হচ্ছে ক্যারেক্টার। তো আমরা এইভাবে প্রিন্ট করতে পারি। এসকেপ সিকোয়েন্স, আমাদের নিউ লাইন প্রিন্ট করতে চাই কোনো একটা স্ট্রিং এর মধ্যে, তাহলে স্ল্যাশ এন, যদি ট্যাব একটা গ্যাপ তৈরি করতে চাই স্ল্যাশ টি, যদি এই সিম্বলটাকে প্রিন্ট করতে চাই তাহলে স্ল্যাশ স্ল্যাশ স্ল্যাশ, যদি এই সিম্বলটাকে প্রিন্ট করতে চাই তাহলে slash double quote slash single quote. Provide a one-line print statement that print those tabs, columns, header followed by two. তো এইভাবে আমরা এসকেপ সিকোয়েন্স যদি আইডি নেম এভাবে দিতে চাই তাহলে আমাদের দুইটার মধ্যে স্ল্যাশ টি, যখন প্রিন্ট এলএন দেবো স্ল্যাশ টি লাগাই দিতে হবে, তাহলে এইভাবে প্রিন্ট করবে। সো প্রিমিটিভ ভেরিয়েবল যেগুলো আছে, যেগুলো আমাদের বেসিক, সেগুলো হচ্ছে integer, float, long, float, double, character. আরেকটা আছে স্ট্রিং রেফারেন্সিয়াল ভেরিয়েবল, যেগুলো যেগুলো অবজেক্ট থেকে আমরা ভেরিয়েবল ক্রিয়েট করি সেগুলোকে আমরা রেফারেন্সিয়াল ভেরিয়েবল বলি, এবং সেগুলো যেমন স্ট্রিং, ক্যালেন্ডার, এগুলো হচ্ছে রেফারেন্সিয়াল ভেরিয়েবল। যেমন স্ট্রিং এস ওয়ান ডিক্লেয়ার করি আমরা এভাবে, এটা একটা ক্লাস, ক্লাস এস ওয়ান হিসেবে string S two and I am hello, এভাবে আমরা অ্যাসাইন করি। S one equals to good bye, S one equals to you say plus equals to, এখানে প্লাস মানে হচ্ছে কনক্যাটিনেশন, স্ট্রিং প্লাস মানে কনক্যাটিনেশন, দুটো যোগ পাশাপাশি বসাবে। String plus equals to comma plus two, এভাবে আমরা স্ট্রিং এর উপরে কনক্যাটিনেশন চালাইতে পারি। স্ট্রিং এর কিছু মেথড আছে, যেমন ক্যারেক্টার অ্যাট। আমরা যদি পার্টিকুলার পজিশনে ক্যারেক্টার কি আছে সেটা যদি দেখতে চাই, অনেক programming এর সময় দরকার পড়ে যে পার্টিকুলার এরিয়াতে, যেমন একটা স্ট্রিং আছে তার থার্ড ক্যারেক্টারটা থার্ড ক্যারেক্টারটা এক্স হতে হবে, যদি আমরা এটা ভ্যালিডেট করতে চাই তাহলে আমাদের ক্যারেক্টার অ্যাট মেথডটা ইউজ করতে হবে। যেমন string animal equals to cow, system println last character animal dot character at two, two মানে হচ্ছে থার্ড ক্যারেক্টার, কারণ এটা শুরু হয় জিরো থেকে, ফার্স্ট একটা হচ্ছে জিরো, তারপর একটা ওয়ান, তারপর একটা টু, তার মানে থার্ড ক্যারেক্টার আনতে হলে আমাদের টু দিতে হবে। তো এটা প্রিন্ট করবে ডাব্লিউ, লাস্ট ক্যারেক্টারটা প্রিন্ট করবে।
লেন্থ হচ্ছে স্ট্রিং ডট লেন্থ আছে, স্ট্রিং এর স্ট্রিং যে স্ট্রিংটা আছে স্ট্রিং ডট লেন্থটা হচ্ছে এটার কয়টা ক্যারেক্টার আছে সেটা প্রিন্ট করবে। যেমন আরেকটা আছে equals ignore case, equal sign হচ্ছে দুইটা স্ট্রিংকে কম্পেয়ার করার জন্য। যদি আমরা যেমন স্ট্রিং একটা animal one horse, animal two fly, string new creature, new creature animal one plus animal two, দুইটাকে কনক্যাটিনেট করে এনে এখানে অ্যাসাইন করবে। Print ln new character equals horse fly, এটা চেক করবে যে এটা হর্স ফ্লাই কিনা। আর new character dot equal horse fly, যে এটা হর্স ফ্লাই হওয়ার কথা, হর্স ফ্লাই কিনা বা এরকম ক্যাপিটাল লেটারে দিছি। এবং equal ignore case horse fly, তো এইখানে ক্ষেত্রে আমাদের যেটা করবে ইকুয়াল সাইন দিলে এটার সাথে মিলে যাবে, কারণ এটা হর্স ফ্লাই দুইটা একই আছে মিলে যাবে, কিন্তু এটার সাথে মিলবে না, কারণ এটা আমাদের এখানে যেটা আছে এটা ক্যাপিটাল লেটার আছে, এখানে ক্যাপিটাল লেটার আছে, কিন্তু এখানে আমরা স্মল লেটার লিখছি, সুতরাং এটা মিলবে না, এটা ফলস রিটার্ন করবে। যদি আমরা এই কেস ইনসেন্সিটিভ ইকুয়াল সাইন দিতে চাই, সার্চ করতে চাই, তাহলে ইকুয়ালস ইগনোর কেস এই মেথডটাকে আমাদের ইউজ করতে হবে, তাহলে এটা মিলে যাবে। সো আমাদের এখানে স্ক্যানার ক্লাস দেখবো। স্ক্যানার ক্লাসের কাজ হচ্ছে যে আমাদের কনসোল থেকে ইনপুট নেওয়ার জন্য। প্রিন্ট এলএন যেরকম কনসোলে প্রিন্ট করে, কনসোল থেকে যদি ইনপুট নিতে চাই তাহলে আমাদের স্ক্যানার ক্লাসটাকে ইউজ করতে হবে। যেরকম C, C plus scan F, তারপর সি ইন ইউজ করছি, ঠিক স্ক্যানার ক্লাস ওই কাজগুলোই করবে। Pre-written class name scanner which allow you to get the input from the user. To tell the compiler you want to use the scanner class, inherit the importing, import করতে হবে আমাদের যেটা import java dot util dot scanner, এই পার্টিকুলার ক্লাসকে ইম্পোর্ট করে নিতে হবে আমাদের কিবোর্ড থেকে ইনপুট নিতে হলে। At the beginning of your main method insert the initialization statement, তার মানে scanner std in equals to new, new দিয়ে ইনিশিয়ালাইজ ক্লাসটা ইনিশিয়ালাইজ করতে হবে scanner system dot in, system dot in মানে হচ্ছে আমরা কিবোর্ড থেকে ইনপুট নিতে যাচ্ছি, তো আমাদের এইভাবে ডিক্লেয়ার করতে হবে। After declaring std in as shown above, you can read and store the line of input by calling the next line. Next line এখানে variable equals to std in, এই ভেরিয়েবল ডট নেক্সট লাইন নিলে প্রত্যেকটা লাইন যতক্ষণ পর্যন্ত না আমরা এন্ট্রি দেব এন্টার দেবো ততক্ষণ পর্যন্ত ইনপুট নিতেই থাকবে। তো আমরা এখন প্রোগ্রাম দেখি। Import util scanner, public class friendly hello, static std in new scanner initialize column system dot in, string name, print enter your name, তখন name equals to এই নেম যেটা স্ট্রিং এ name equals to string এর নেক্সট লাইন, তো এটা নেক্সট লাইন নেবে। Use print method no ln, এখানে প্রিন্ট লিখবো, কোনো এলএন দিচ্ছি না, কারণ হচ্ছে আমরা একই লাইনে ইনপুট নিতে চাচ্ছি, পরের লাইনে না। যদি পরের লাইনে নিতে চাইলাম তাহলে প্রিন্ট এলএন নিতাম। তো system dot print ln hello, তারপর নেমটাকে সে প্রিন্ট করবে, তার মানে এটা নিউ লাইন একটা লাইন নিল, সেই নামটা প্রিন্ট করবে। সো কিবোর্ড থেকে এন্ট্রি নেওয়ার জন্য আমাদের স্ক্যানার এই ফাংশনটা এই ক্লাসটাকে ইউজ করতে হবে। স্ক্যানারের আর যেসব আছে যেসব মেথড স্ক্যানারের মধ্যে আছে সেগুলো হচ্ছে নেক্সট আইএনটি, যদি আমরা ইন্টিজার ভ্যালু নিতে চাই শুধু, এটা স্পেস যতক্ষণ পর্যন্ত আইএনটি ভ্যালু পাবো ততক্ষণ পর্যন্ত এটা নিতেই থাকবে। নেক্সট লং যদি লং ভ্যালু নিতে চাই, নেক্সট ফ্লোট যদি শুধু ফ্লোট ভ্যালু নিতে চাই, নেক্সট ডাবল শুধু ডাবল ভ্যালু নিতে চাই। নেক্সট মানে হচ্ছে skip leading space until a token is found, return the token as string variable. যতক্ষণ পর্যন্ত কেউ না লেখছে, আমি যদি স্পেস বার দিয়ে যাই দিয়ে যাই সে নেবে না, যতক্ষণ পর্যন্ত ক্যারেক্টার না লিখছি বা স্ট্রিং না লিখছি ততক্ষণ পর্যন্ত সে নিতেই থাকবে। তো স্ক্যানার স্ক্যানার হোয়াইট স্পেসটা কি? White space refer to all character that appear as blank. যেসব ক্যারেক্টার আমরা দেখতে পাই না সবগুলো ক্যারেক্টারকে ব্ল্যাঙ্ক হিসেবে ট্রিট করবে scanner. R new line character is ignored with the enter key, যখন এন্টার দিব তখন এটা ইগনোর করবে, ওইটা বাদ দেওয়া সবগুলো নেবে। Leading white space refer to the white space character that are at the left side of the input. টোকেনটা কি? Token is a sequence of non white space character. Non white space character যেমন ক্যারেক্টার, এটা হচ্ছে টোকেন, কিন্তু এর মাঝখানে যে স্পেস আছে এই স্পেসটুকুটা টোকেন না, এটাকে হোয়াইট স্পেস বলবো আমরা। সো লাস্ট আমরা একটা প্রোগ্রাম দেখি যেটা স্ক্যানারের মাধ্যমে আমরা এইভাবে একটা স্ক্যানারটা ইম্পোর্ট করলাম, print P O, so std in scanner std in double price quantity system dot print ln price of purchase item. তো স্ট্রিং নেক্সট ডাবল, এটা ডাবল নেওয়ার জন্য সে বসে থাকবে, ডাবল নেবে প্রাইসে। সিস্টেম ডট প্রিন্ট কোয়ান্টিটি, এটা শুধু ইন্টিজার নেবে। So next int system out dot print ln total purchase order equals to price into quantity, এটা মাল্টিপ্লাই করে প্রিন্ট করবে। তো এটাই ছিল আমাদের আজকের second basic video, just basic দেওয়ার জন্য কীভাবে Java programming লিখতে হয় এবং কী কী জিনিস বেসিক্যালি আমাদের জানতে হবে, ডাটা টাইপ, কমেন্টস কেমন করতে হয় এবং কীভাবে ইনপুট নিতে হয়, কীভাবে প্রিন্ট করতে হয় কনসোলে। So thank you very much. So এখানে আরেকটা প্রোগ্রাম আমরা দিয়ে দিচ্ছি, new scanner, new scanner first name আমাদের কীভাবে স্ট্রিং নেব। So string dot int next print ln enter first and last name separated by space, separate space দিয়ে সেপারেট দিতে করতে হবে। কারণ ফার্স্ট নেম আমরা যখন ফার্স্ট নেম লাস্ট নেম একইভাবে নেব, যতক্ষণ স্পেস থাকবে স্পেসকে সে ভেঙে নিয়ে আসবে। First name stdin dot next, last name stdin dot next, space দিয়ে দিলেই অটোমেটিক্যালি সে নিয়ে আসবে এখান থেকে। So first print ln your initials are first character zero plus last character zero, এটা ইনিশিয়াল ক্যারেক্টার অ্যাট জিরো, দুইটা দুইটা ফার্স্ট নেম লাস্ট নেমে ফার্স্ট ক্যারেক্টার নিয়ে আমরা একটা ইনিশিয়াল তৈরি করলাম। সো এটাই ছিল লাস্ট, আশা করি বেসিক বোঝা গেছে। এরপরের ভিডিওগুলোতে আমরা আরও ডিটেলে যাব বিভিন্ন ফাংশনগুলো মেথডগুলো নিয়ে। So thank you very much.